যে আমি লাউ রান্না করুম, টাকি মাছ ভাইজে নিছি, এখানে কটা ধইনা পাতা আছে, একটু পানি দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই যে, কারণ লাউ তরকারিতে অল্প মশলা দিতে হয়, একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া আর হইলো ধইনার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু কালারের জন্য হলুদ। কদুর মধ্যে এত মশলা দিতে হয় না, ভালো করে কষাই নিতে আসি, কদুটা দিয়ে দিলাম। এখন ঢাইকে কষাই নেব। এই যে কষাই নিলে আনছি, এই লাউয়ের মধ্যে যেটুক পানি উঠে ওইটুক দিয়ে আপনারা কষাই নেবেন। কষানো হয়ে গেছে, সুন্দর করে কষাই নিছি। দেখেন লাউটা একবারে কষি, একবারে গইলা গেছে। এই যে ঝোল দিয়ে দিলাম। এখন বলক আসুক, বলক আসলে মাছ আর ধইনা পাতা দিয়ে দিব। এই যে বলক চলে আসছে, এই যে মাছ দিয়ে দিলাম, ধইনা পাতা দিয়ে দিলাম, আর একটু জাল দিয়ে নামাই ফেলবো। লাউ দিয়ে টাকি মাছ ধইনা পাতা দিয়ে রান্না করছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।